বইমেলাকে ঘিরে তো একটু আগে বলছিলাম যে পাঠকের সমারোহ হয়, পাঠকও কিন্তু আমরা পাচ্ছি। একজন পাঠকের থেকে আসলে তার অনুভূতির কথা জানতে চাইবো, একটু জানতে চাইবো। আজকে আমি বলছিলাম একটু আগে যে মেলার দশম দিন, আমরা আজকে আসলে আগে গ্যাঞ্জাম, পিছনের দিকে নানা ধরনের ভিড় ঠেলে মানুষের, তারপরও আসা। পছন্দের লেখকের কথা জানতে চাই এবং অমরকে বইমেলাকে ঘিরে আসলে প্রতি বছর আসা হয় কিনা, কিংবা স্পেসিফিক কোনো স্টল আছে কিনা যেখানে আসলে না গেলেই।
আচ্ছা, প্রথম কথা হলো যে বইমেলা হচ্ছে আমার পছন্দের জায়গা, আর আড্ডার জায়গা, ঘোরার জায়গা, যাই বলেন। বই আমি প্রতিনিয়তই পড়ি, আমার বাসায় অসংখ্য বইয়ের কালেকশন আছে। আমি বেসিক্যালি শিব খেরার বই, হুমায়ুন আহমেদের বই, এই বইগুলো পড়ে থাকি। তো আজকে আমি অন্য প্রকাশের স্টলেই বেসিক্যালি আসতে চাচ্ছিলাম, তো আমি খুঁজে পাচ্ছি না স্টলটা কোথায়। তো যাই হোক, এখানে আসছি। আমি ঐতিহাসিক ইতিহাস নির্ভর কিছু বই চেষ্টা করছি কেনার জন্য, শিশু শিশুতোষ কিছু বই নেওয়ার জন্য চেষ্টা করছি। যেমন আমার বাচ্চা আছে দুজন, তো ওরা বেসিক্যালি এই যে বাচ্চাদের যে গল্পের বইগুলো, এগুলো পছন্দ করে।
সব মিলিয়ে এবার মেলা ঘুরে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, প্রচন্ড ভিড়, অনেক দর্শনার্থী। আমার কাছে খুব ভালো লেগেছে যে আসার মানে হচ্ছে যে মানুষ বই পড়ছে। এখনকার যে তরুণ প্রজন্ম, তারা বই পড়ছে এবং আসলে যারা লেখক লিখছে তাদেরও একটা আশার সঞ্চার হচ্ছে যে আমরা বই লিখে তারাও সার্থক আসলে। তা আলহামদুলিল্লাহ ভালো লেগেছে আমার, ওভারঅলই সবকিছু ভালো লেগেছে।
আমরাও আশাবাদী ভালো লাগবে, কারণ বই আছে, লেখক আছে, সঙ্গে পাঠকও আছে।
জি জি, thank you very much, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।